ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে আমরা জানি যে eft নিয়ে এখন অনেকে ঝামেলার মধ্যে আছেন। দেখুন, eft সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও উত্তর। এই ভিডিওতে eft সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আমি আলোচনা করার চেষ্টা করব, যে প্রশ্ন এবং উত্তরগুলো মাউসি থেকে জানানো হয়েছে। অর্থাৎ দেখুন যে মাউসি কি বলেছে, eft জটিলতা, একাধিক প্রশ্নের উত্তর দিল EMIS sell. এটা গতকালের আপডেট। আপনারা অনেকেই এখনও টেনশনে আছেন যে আসলে এই পরের ধাপে যে বেতনগুলো দেওয়া হচ্ছে সামনে আপনাদের বেতন আসবে কি না। অবশ্যই টেনশনে থাকারই কথা, যারা এখনও ডিসেম্বরের বেতন পাননি বা জানুয়ারির বেতন পাননি তারাই অবশ্য ওই যন্ত্রণাটা বুঝতে পারবেন। তো যাই হোক, এখনও কী ধরনের ভুল আপনাদের রয়ে গেছে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করে। তো ভিউয়ার্স, দেখুন যে eft সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় এখানে কি বলেছে EMI sell. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে তথ্যগত ভুল থাকলেও 3.5 লাখের বেশি শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়েছে। তবে নির্ধারিত সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না করলে বেতন ভাতা বন্ধ হয়ে যাওয়ার কথা জানিয়েছে মাউসি। অর্থাৎ ওরা একটা নির্ধারিত সময় দিয়েছে, আপনারা সেটা জানেন যে এপ্রিলের মধ্যে যদি আপনারা, অর্থাৎ মার্চ পুরোটা সময় আছে এখনও, এই মার্চের এবং এই কয়েকটা যে দিন বাকি আছে এই দিনের মধ্যে যদি আপনারা তথ্যগত ভুলগুলো সমাধান করে না দেন তাহলে কিন্তু এপ্রিল থেকে আপনারা বেতন পাবেন না, আপাতত বেতন বন্ধ থাকবে। আচ্ছা, এরপরে দেখুন EMI sell জানিয়েছে এখন পর্যন্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যাদের জাতীয় পরিচয়পত্র ভ্যালিড এবং ব্যাংক হিসাব সঠিক ও সচল আছে তাদের ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস ঈদের আগেই দেওয়া হবে। অর্থাৎ দুইটা বিষয় গুরুত্ব দিয়েছে, পরিচয়পত্র এবং ব্যাংক হিসাব। এই দুটো যাদের মিল আছে তাদের মোটামুটি জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে এবং ফেব্রুয়ারি মাসের ঈদ বোনাস ও বেতন ঈদের আগে দেওয়া হবে। তবে এখানে লক্ষ্য করুন, সার্টিফিকেটের কথা বলা হয়নি, অর্থাৎ আরও কিছু ভুল রয়ে গেছে এনাদের, এগুলো কিন্তু সঠিক করে দিতে হবে। এই মাসের মধ্যে সঠিক করে দিতে হবে যে ভুলগুলো আছে, এই ভুলগুলো সহ বেতন ছাড় দেওয়া হয়েছিল বিগত 2 মাসের। এখানে আরও বলেছেন, দেখুন, তথ্য প্রদানকালে যারা এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর ভুল দিয়েছিলেন তাদের তথ্য এডিট করে পুনরায় দিতে বলা হয়েছে এবং প্রায় সকলে দিয়েছেন। পুনরায় প্রাপ্ত তথ্য এবং জানুয়ারি মাসের নতুন এমপিভুক্ত জনবলের তথ্য আইবাস এ যাচাই করে প্রেরণের কাজ চলছে। যাচাই আনতে সঠিক প্রমাণ হলে ঈদের আগে তাদের বেতন প্রদানের চেষ্টা করা হবে। অর্থাৎ যাদের ব্যাংক হিসাব ভুল দিয়েছিলেন তারা ইতোমধ্যে এডিট করে পুনরায় তথ্য দিতে বলা হয়েছিল এবং অনেকেই সকলেই দিয়ে দিয়েছেন এবং তাদের পুনরায় তথ্য যাচাইয়ের কাজ চলতেছে। এরপরও যদি ভুল থাকে তাহলে পুনরায় যাচাই আনতে প্রমাণিত হলে ঈদের আগে, এখনও যাচাই হয়নি, আপনারা যখন দ্বিতীয়বার সঠিক করে দিয়েছেন এখনও যাচাই হয়নি, এটা যাচাই চলছে। যাচাই আনতে যদি ঠিক প্রমাণিত হয় তাহলে ঈদের আগেই মোটামুটি এই যে বেতনগুলো এখনও বাকি আছে সেগুলো দিয়ে দেওয়া হবে। এরপর লক্ষ্য করুন, প্রথমবারে প্রাপ্ত তথ্য যাচাইকালে অনেক শিক্ষকের ব্যাংক হিসাব ইনঅ্যাক্টিভ বলেছিল ব্যাংক থেকে, তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি। ইতোমধ্যে অনেকে ব্যাংক হিসাব সচল করেছেন, তাদের তথ্য ব্যাংক থেকে পুনরায় সংগ্রহ করা হয়েছে। যাদের ব্যাংক হিসাব সচল প্রমাণিত হবে তাদের বেতনও ঈদের আগে দেওয়ার চেষ্টা চলছে। সাধারণত ব্যাংক লোন থাকলে বা ব্যাংকের টাকা কম থাকলে হিসাব ইনঅ্যাক্টিভ বা ফ্রিজ থাকে। এছাড়াও সোনালী ব্যাংক ও অগ্রণী ব্যাংকে কিছু তথ্য ভুল দিয়েছিল, তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি। যাদের এনআইডি যাচাইয়ের সময় ইনভ্যালিড প্রমাণিত হয়েছিল তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি। লক্ষ্য করুন, যাদের ব্যাংক লোন অথবা ব্যাংকে টাকা কম আছে হিসাবে তাদের কিন্তু অনেকেরই ইনঅ্যাক্টিভ ছিল, অ্যাকাউন্ট ফ্রিজ ছিল। এটাকে সচল করতে ব্যাংকে যে বললে এটা সচল করে দিয়েছে এবং পুনরায় তথ্যটা আবার ইএমআই সেল গ্রহণ করেছে। তো বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে দেখুন, ইএমআই সেল জানিয়েছে নভেম্বর 2024 মাসের এমপি অনুসারে যাদের এমপি শিটের নাম, জন্ম তারিখ, পদবি ও বিষয় ভুল আছে তারা অনলাইন আবেদন করে সংশোধন করে নেবেন। এনআইডিতে বা ব্যাংকের তথ্যে ভুল থাকার নির্বাচন কমিশন অফিস এবং ব্যাংক থেকে তথ্য যাচাই করতে হবে। ডেট, স্পেস বা হাইফেনের মতো ভুল অনলাইনে সংশোধনের প্রয়োজন নেই। এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দিতে হবে। এমপিও শিট, এনআইডি, ব্যাংকের তথ্য এবং সনদ সব জায়গায় তথ্য এক এবং অভিন্ন হতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, অর্থাৎ এমপিও শিট, এনআইডি, ব্যাংকের তথ্য এবং সনদের সব জায়গায় তথ্য একই হতে হবে এবং এটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের EFT কার্যকর হবে, আর তাছাড়া সমস্যা হতেই থাকবে। আর সবশেষে যে বিষয়টি বলবো যে EFT নিয়ে অনেকে সাফার করছেন, এটা নিয়ে অনেকে কষ্টে আছেন, অনেকে বলছেন EFT হওয়ারই দরকার ছিল না। তবে আমি বলবো ইএফটির সুফল পাবেন যখন আপনারা চাকরির শেষে যাবেন, অর্থাৎ যখন আপনাকে কল্যাণ এবং অবসর ভাতার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না, তখন বুঝবেন যে আসলে ইএফটিটা আপনাদের সুবিধাই হয়েছে। আর এখন সর্বশেষে একটি সুখবর দিতে চাই, সেটা হচ্ছে আগামী 23/3/2025 ইং তারিখ থেকে 27/3/2025 ইং তারিখের মধ্যে আপনারা ফেব্রুয়ারি মাসের বেতনের অংশ এবং সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে প্রবেশ করে যাবে। এছাড়া এই সময়ের মধ্যে আপনারা ঈদ বোনাসও অ্যাকাউন্টে না গেলেও ছাড় হয়ে যাবে আশা করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার দিয়ে এবং সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।